খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে। আমি পাঁচ টুকরো রসুন নিয়ে নিয়েছি, আর কিছু এখানে পেঁয়াজ, দুটো ছোট সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি। আমি এইগুলো এই শিলের সাহায্যে আমি বেটে নেব, শিলবাটা করে নেব। পেঁয়াজ আর রসুনটা দিলে টেস্টটাও আরও সুন্দর হবে, সেই জন্যে দিয়া। বাচ্চাদেরও খেতে ভালো লাগবে আর বড়দেরও খেতে ভালো লাগবে। চুলার জালটা জেলে দিয়েছি, আমি অল্প এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম, আর একটু দেবো। তো দিয়ে আমি কুমড়োগুলোকে দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি একটু নেড়ে নিয়ে আর ঢাকাটা আমি দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখব যে সেদ্ধটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। তা আমি এই সাহায্যে, ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। ছেঁকে পুরো জলটা ঝারিয়ে নেবো যাতে না জলটা থাকে। জলটা ঝাড়া হয়ে গেছে, আমি ডিশে ঢেলে নিলাম। এই কুমড়ো সেদ্ধটাকে ঠিকঠাক করে আমি মেশ করে নেব। ঠিকঠাক হয়ে গেছে, কুমড়োটা পুরো রেডি হয়ে গেছে। তা আমি হলুদ দিয়ে দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা আমি দিয়ে দিলাম। বেসন দেবো তিন চামচ। মাখাতে মাখাতে দেখব, যদি মনে হচ্ছে আর একটু লাগবে দিতে হবে। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে দিলাম। এই ডোটাকে আমি ভালো করে এইভাবে মাখিয়ে নেব। যদি মনে হচ্ছে যে গোল করা যাচ্ছে না, তখন আমি আর অল্প করে বেসন দিয়ে দেব। হ্যাঁ, মনে হচ্ছে আর হালকা কিছু লাগবে বেসন। এই ডোটাতে আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে আমি আর খানিকক্ষণ ভালো করে মাখিয়ে নেব। তা কাই বানাবো বলে আমি যে মশলাটা বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ, এর থেকে আমি অল্প এক চামচের মতো নিতে মাখিয়ে নেবো এই ডোটার সাথে। এইভাবে করে আমি কেটে নেব। একটু বেশি হয়ে গেছে, নিয়ে কমিয়ে দিল। কত সুন্দর হয়েছে, একদম ডিমের মতো হয়ে গেছে। ঠিক ডিমের মতন হয়েছে। তা ডোটা থেকে আমি এত সুন্দর করে বানিয়ে নিয়েছি, পুরো একদম ডিম। দেখলেই খেতে ইচ্ছা করছে, বা বাচ্চাদেরকেও খেতে ইচ্ছা করবে, বড়দেরকেও। প্রত্যেকটা একদম মনে হচ্ছে পুরো ডিম। তা আমি ডিমগুলোকে এবার ভেজে নেব। তো আমি গ্যাসটা জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। তো কড়ায় আমি তেলটা দিয়ে দেব, সাদা তেল। তেলটা বেশ ভালো করে গরম হতে হবে, গরম হয়ে গেলেই আমি দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করেই ডিম আকৃতিগুলোকে দিয়ে দেবো। তেলটা ঠিকঠাক হওয়া চাই, নাহলে কড়ায় বসে যাবে। হ্যাঁ, দেখছি নিচে বসে যাচ্ছে না, তাই আমি আরও একটু বেশি করে দিয়ে দেব। একটু কই জড়িয়ে যাচ্ছে না, আবার পরিষ্কার হয়ে ছেড়ে যাচ্ছে। দেখছি ভাজা হয়ে গেছে, দেখছি আবার সুন্দর বেশ একদম যেমন ডিমের সেই গাগুলো ঠিক সেইভাবেই ভাজাটা হয়েছে। কত সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা, আর দেখতে ইচ্ছা করছে একদম, যেমন ডিমের গা খসখসে একটু বেশ দেখতে লাগে, ঠিক সেই মতো হয়েছে। তার একবার দেবো।
এত সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা, আমাকে কিন্তু একটা লাইক দেবেন, খুব ভালোবেসে একটা আমাকে লাইক দেবেন। আর বাড়িতে আপনারা এইভাবে যেভাবে আমি বানিয়েছি সব কিছু সেইভাবেই আপনারা বাড়িতে বানাবেন, সবাই খাবে। সবাই তো কুমড়ো খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে সবাই খাবে, দেখলেই খেতে ইচ্ছা করবে একদম। আর একটুকু কড়াতে বসে যাচ্ছে না, কিচ্ছু নয়, একবার দারুণ দেখতে পাচ্ছেন, একটুকু কড়াতে বসছে না একদম। ভাজতেও খুব ভালো লাগছে। তো এইগুলো আবার হয়ে গেছে, আমি এগুলোকেও তুলে নেবো। তো আমি সবগুলোই ভাজা হয়ে গেল। দেখুন এত সুন্দর ভাজা হয়েছে না, দেখতে ইচ্ছা করবে। তো ওই তেলেতেই আমি তেজপাতা দুটো দিয়ে দিলাম। তেজপাতাটা একটু হয়ে যাক, হয়ে গেলে আমি এবার তেজপাতাটা হয়ে গেছে, এতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আছে, আমি এটাকে দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, আর হলুদ গুঁড়ো। তো এটাকে আমি ভালো করে ঠিকঠাক করে আমি ভেজে নেব। অল্প তেল লাগবে, একটু তেল দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। টমেটোটা খানিকক্ষণ নেড়ে নেবো, যতক্ষণ গলা গলা হচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এতে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দেবো। লবণটা দিলে পারি টমেটোটা বেশ গলা গলা হয়ে যাবে। টমেটো পুরো গলা গলা হয়ে গেছে। আমি এই মশলার মধ্যে জল দিয়ে দিলাম। যতটা জল লাগবে সেই পরিমাণে আমি দিয়ে দিলাম। ঝাল মশলাটা ফুটে উঠেছে, আমি এই ডিমগুলো দিয়ে দেবো।
খুব বেশিক্ষণ ফোটাবো না। অল্প সময় ফোটাবো। তো ডিম বানানোর রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। ধনিয়া পাতাটা দিলে পারে সুন্দর সেন্টটা উঠবে, খেতেও খুব সুন্দর হবে। যত ফুটছে ধনে পাতা সেন্টটা বেরোচ্ছে, খুব ভালো লাগছে একদম। সেন্টটা এত ভালো লাগছে মনে হচ্ছে যেন এক্ষুনি খেয়ে ফেলি সবাই মিলে। আমি এবার একটা এই পাত্রের মধ্যে ঢেলে নেবো, এই পাত্রটার মধ্যে ঢেলে নেবো। ঝাল একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তা এত সুন্দর হয়েছে এই তরকারিটা, এত দেখতেও সুন্দর হয়েছে রেসিপি, আর খেতেও খুব ভালো লাগবে। আমি একটুখানি খেয়ে দেখবো তো একটু কেমন খেয়ে প্রথম আমি দেখি। একটা আমি বাটির মধ্যে তুলে নেব। এই কাইটা দিয়ে খেলে সব থেকে সুন্দর লাগবে। দেখি এত সুন্দর করে বানালাম, খেয়ে দেখছি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে। নিজের হাতে রান্না তো, তাই খুব ভালো লাগছে। না সত্যি খুব ভালো হয়েছে। বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তা আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন কিভাবে রান্না করলাম। আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে দেখবেন।